বন্ধুরা, এটা আপনারা ইচ্ছা মতো পরিবেশন করতে পারেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, সকাল বিকাল ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারেন। অবশ্যই একবার ট্রাই করবেন। বাচ্চারা খেতে না চাইলে এভাবে মূলার এই রেসিপিটা অবশ্যই বানিয়ে একবার খাওয়াবেন, আর খেয়ে কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাকে সাপোর্ট করুন। দেখুন দেখতে কত সুন্দর, জিভে জল চলে আসবে। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা মূলার রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি দুটো মূলা। প্রথমে মূলাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার ছিলে নেব। এভাবে একটু ছিলে নেব। খুব সহজে মূলা ছিলা হয়ে যায়। এভাবে ওপরে ছালগুলোকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। বা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে বাটির মধ্যে জল নিয়েছি। জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার ধোয়া হয়ে গেছে। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে খুব সহজে করে নেওয়া হবে। দেখুন এভাবে খুব সুন্দর করে জিরি জিরি করে গ্রেট করে নিচ্ছি। এভাবে আমি গ্রেট করে দেখুন খুব সুন্দর হচ্ছে। আমি একবার করে ছোটোটাতে করছি, একবার করে বড় ফাঁকটাতে করছি, দুটোই করব দু রকম। এভাবে আমি করে নেব। এখানে আমার মূলা গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি। আমি এখানে দুটো মূলা ব্যবহার করেছি। আপনারা মূলার পরিমাণটা বাড়িয়ে নেবেন বা কমিয়ে একটাতেও করে নিতে পারেন, যেটা ইচ্ছা হবে সেটাই করে নেবেন। একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এখানে আমি নিয়েছি দুটো ডিম। দুটো ডিম মূলার মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনারা ডিমটাও বাড়াতে পারেন বা কমিয়েও নিতে পারেন, একটা ডিমেও করে নিতে পারেন, একটা মূলার সঙ্গে একটা ডিম দিবেন। আমি এখানে দুটো মূলায় দুটো ডিম দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা আর পাকা লাল লঙ্কা। আর এখানে সব শেষে দিয়ে দেবো, মূলাতে একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ফেটে নিচ্ছি, খুব ভালো করে ফেটে নেব। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি, হাই ফ্লেমে করব না, তাহলে পুড়ে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিম আর মূলার মিশ্রণটি দিয়ে দিলাম। এবার আমি চেক করে নিচ্ছি, যখন দেখব চারিদিকটা শক্ত হয়ে গেছে তখন আমি এভাবে পিস পিস করে নেব। এভাবে পিস পিস করে নিয়ে ভাগ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে গোটাও রাখতে পারেন। এবার এভাবে উল্টে দেব। এভাবে লাল লাল করে ভেজে নেব। এবার আমার এপিট উপিট দু পিঠই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।